হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি আপনাদের দোয়া আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকে আবার একটা আপনাদের জন্য অনেকটা বড় সুখবর নিয়ে আসলাম। আজকে সুখবরটা আমি আপনাদের দিতে যাচ্ছি কিছুটা প্রাকৃতিক দৃশ্য ভিডিওর মাঝে। তো আজকে এগুলা কিন্তু তেমন ভিডিও না, এগুলো আমি কক্সবাজার যাওয়ার পথে কিছু প্রাকৃতিক দৃশ্য ভিডিও করছিলাম, তো সেগুলা শেয়ার করতেছি। তার মাঝে আজকে একটা বড় সুখবর দিব আমার হয়েছে, যেটা আমি আপনাদেরকে শেয়ার করতে পারতেছি না। তো সুখবরটা আমি দিয়ে দিচ্ছি। তার কারণটা হচ্ছে আমাদের বাড়িতে আবারও নতুন অতিথি চলে আসছে। আমি নিজেই সুখবরটা না দিতে পারলে কি হবে, কেউ না কেউ একজন তো সুখবরটা দিয়ে দিচ্ছে। তো তার কারণে আমি অনেকটাই খুশি, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। কারণ আবারও আমি পঞ্চমবারের মতো ফুপি হয়ে গেলাম। তো সবাই জিজ্ঞেস করতেছিল, কিরে বকেয়া আপু, সাদি আপু প্রেগনেন্ট শুনছি, ওরা বারবার মা হতে যাচ্ছে, আপনারা কি কখনো মা হবেন না? তো আমার আফুদের উদ্দেশ্যে বলতেছি, সেগুলা তো আল্লাহরই দান, বুঝছেন? আল্লাহ যার কুলেই সন্তান দিছে, সেই মা হতে পারতেছে। তো আল্লাহ সেই তৌফিকটা যদি আমাকে দেয়, তাহলে সে সুখবরটা আমি আপনাদের দিতে পারবো আর কি। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমরা দুই বোনেই আপনাদের যেন খুব তাড়াতাড়ি একটা এরকম সুখবর দিতে পারি। তো আপনাদের সাথী আপু তৃতীয়বারের মতো মা হয়ে গেছে আবারও। তো ওনার একটা ফুটফুটে কন্যা সন্তান হয়েছে। সবাই দোয়া করবেন, মা ও বাচ্চা দুইজনেই সুস্থ আছে আলহামদুলিল্লাহ। তো ওরা আমাদের কাছে নেই এই মুহূর্তে, এজন্য আমি ওনাদের সহ আপনাদের আজকে ভিডিওটা শেয়ার করতে পারলাম না, তো তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। তো বলবেন এটা কি ভিডিও শেয়ার করছেন, কি ব্লগ দিছেন, এটা না। তো যাওয়ার পথে শুনলাম আজকে 9 অক্টোবর না, এটা অক্টোবর মাস। এখন তেমন কলেজে যাওয়া হয় না, তো কোনটা কি মাস যাচ্ছে, কয় তারিখ যাচ্ছে, কি বার যাচ্ছে, এগুলা তেমন মনে থাকে না এখন। আর কলেজে যখন প্রত্যেক দিন কলেজে যেতাম তখন বারটাও মনে থাকতো, তারিখটাও মনে থাকতো, এখন সবগুলা ভুলে যাচ্ছি। তো অনেকটা অসুস্থ ফিল করি একটা বাচ্চার জন্য। একটা বাচ্চা দেখলে এমনটা খেলাধুলা করতে ইচ্ছে করে, হাসতে ইচ্ছে করে সবসময় সবার বাচ্চা নিয়ে। তো আজকেও এরকম একটা ঘটনা ঘটে গেছে। আমি যখন আমার জায়ের সাথে আসছিলাম তখন ওনার আমার মানে বড় জায়ের বড় ভাবির বাচ্চাটা আমি কুলে নিয়েছিলাম, আমার কুল থেকে কারো কুলেই যাচ্ছে না। তখন আমি ওকে নিয়ে গাড়িতে ঢুকে গেছি, মানে মনে হচ্ছিল না যে ওটা অন্যের বাচ্চা, আমি আমার বাচ্চা মনে করে গাড়িতে ওকে নিয়ে উঠে গেছি। তো সবাই বলতেছে, কিরে আমাদের বাচ্চা নিয়ে যাচ্ছ কেন? তো আমি বলছি, হো আমার থেকে মনে নাই যে। তো ওরা সবাই অবাক, মানে একটা বাচ্চার জন্য কতটা পাগল, সবাই বোঝা আফসোস করতেছে, আল্লাহকে বলতেছে মানে আমাকে যেন একটা তাড়াতাড়ি বাচ্চা দেয়। তো এরকম সবাই দোয়া করবেন যেন তাড়াতাড়ি একটা আমাদেরও বেবি হয়। তো বাচ্চাটা আর বড় ভাবির কথা বলি যাই। তো বড় ভাবি এখন আল্লাহর রহমতে সুস্থ আছে, আর আপনাদের নতুন অতিথিও সুস্থ আছে। তো আমি কিন্তু চতুর্থ বার না পঞ্চমবারের মতো মা হয়ে সরি ফুফি হয়ে গেছি। শুধু কি বলবো, কতটা আনন্দে আছি সেটা বলার মতো না। তো ওরা এখন ওই যে ওদের এখানে রাঙ্গুনিয়াতে চট্টগ্রাম, তো ওরা এখন শহরে আছে। ওরা প্রেগনেন্ট অবস্থায় এখানে ছিল অনেক দিন। তো যখন সামনে ডেট চলে আসছে, এক সপ্তাহ হচ্ছে ওরা ওখানে গেছে। তো ওখান থেকে চলে আসবে হয়তো কিছুদিন পর, তখন না হয় বাপের বাড়ি গিয়ে দেখে আসবো। কারণ আমি এখন কিছুদিনের জন্য চলে যাচ্ছি কক্সবাজার, কারণ আমি অনেকটাই অসুস্থ, সেটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারছি না কতটা অসুস্থ। তো ওখানে থেকে আমাদের জায়ের বাসা থেকে কতদিন চিকিৎসা করব, তারপর বাসায় চলে যাব। তো ওখানে বাসায় গেলে ভাবিরা যখন বাপের বাড়ি আসবে তখন না হয় দেখতে যাব আর কি বেবিকে। তো এখন অনেকটা অসুস্থ বলে কক্সবাজার যাওয়ার পথে ভিডিওটা আমি আপনাদেরকে সবটা শেয়ার করতেছি, কারণ আমি মাঝ পথে এসে আপনাদেরকে সব কিছু জানাচ্ছি, কারণ আমি এই মুহূর্তে সব কিছু শুনলাম, এজন্য যখন শুনলাম তখনই আপনাদেরকে বলে দিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেবির জন্য দোয়া করবেন আর কি। তো আমরা তো বেবিকে এখনও দেখি নাই, তো বাসায় গিয়ে বাবের বাসায় গিয়ে হয়তো বা বড় ভাবিকে কল দিয়ে আর মাকে আর বেবিকে দেখব অবশ্যই। এমনি কলে আমি আম্মুর ফোন পেয়ে অনেকটা খুশি যে বেবি হয়ে গেছে, এটা জানতে পারলাম। আপনাদের ভাইও বলছে কল দিয়ে যে একটা বেবি হয়েছে। তো আর আপনারা অনেকে বলতেছেন, আপু কি আপনি কেন একা একা ডাক্তারের কাছে যাচ্ছেন?
ভাইয়া কেন যাচ্ছে না আপনাকে নিয়ে ডাক্তারের কাছে? তো তেমন কিছু না, আপনারা তো জানেন আমাদের আবারও একটা নতুন দোকান দিছিল। তো তার কারণে মানে এখন দুইটা দোকান হয়ে গেছে। যখন একটা দোকান ছিল তখন যে এতটা ব্যস্ত, তো এখন দুইটা দিছে তার দ্বিগুণ হবে না ব্যস্ত? তো ব্যস্ততার কারণে হাজব্যান্ডকে নিয়ে আমরা এখন কক্সবাজার দেখেন চলে আসছি, আমার অহংকার কক্সবাজার। তো তার কারণে আমরা কি করলাম, আমার জা যখন গেছে তো বলছে ডাক্তার দেখাবে, আর আসার সময় আমি নিয়ে আসবো হয়তো, ওখানে থেকে ভাবির সাথে যাবে আর কি হাসপাতালে, তখন মানে সবটা ব্যবস্থা করবে আর কি। তো ওই জন্য দোকান ফেলে যেহেতু আসতে পারতেছে না, তো আমি ভাবির সাথেই চলে আসলাম কক্সবাজার। তো আজকে এই প্রাকৃতিক দৃশ্যগুলো আপনাদের শেয়ার করতেছি। দেখেন কক্সবাজারটা যে কতটা সুন্দর। আমাদের কক্সবাজার জেলার মানুষরা যারা আছেন সবাই থাকবেন পাশে, তো সবাই সাপোর্ট করবেন। তো আজকে পাশাপাশি আমি আপনাদের একটা সুখবর দিয়ে দিলাম, তো সবাই দোয়া করবেন কিন্তু। আর দেখেন এদিকে চারদিকে রোডগুলা কতটা সুন্দর, কতটা। তো এগুলা আমি কিন্তু গাড়ি থেকেই ভিডিওগুলা করতেছিলাম, আপনাদের শেয়ার করতেছিলাম, কতটা যে সুন্দর লাগতেছিল। এগুলা ভিডিও না করে পারছিলাম না, এতটা যে সুন্দর, কত সুন্দর করে গাড়িগুলো চলতেছে দেখেন। আর এখানে চারদিক দিয়ে ছোট্ট ছোট্ট চারাগুলো রোপণ করে দিছে। তো অবশ্যই সবাই দোয়া করবেন আর কি। তো যাই আপনাদের শেয়ার করি। আর সবাই কমেন্টে বলে না, কিরে বকে আপু, আপনাদের ভাইয়াদের বাচ্চা হতে হতে বাড়িতে গিয়া হয়ে যাচ্ছে, আর আপনাদের কি হইছে? তো সবার অনুরোধে আমি সবটাই শেয়ার করছি, এমনকি রিপোর্টগুলা শুদ্ধ সবাইকে একটা একটা করে দেখাইছি। আর যারা এসব বলেন সবাইকে বলতেছি সবার উদ্দেশ্যে, যারা এগুলা বিশ্বাস করতেছেন না কি সমস্যা, সবাই বলে ডাক্তারি সমস্যা না, আর বাকিরা অনেকে বলে কবিরাজ দেখাও, হুজুর দেখাও। তো সব কিছু দেখাইছি, আল্লাহর রহমতে অনেকগুলা দেখাইছি। তো আল্লাহ না দিলে তো কিছু হবে না, বুঝছেন? ওরা শুধু ডাক্তার কবিরাজ এগুলা শুধু হচ্ছে উসিলা মাত্র, বুঝছেন? আল্লাহ যদি তৌফিক দান করেন তাহলে নিশ্চয় হবে। যাই হোক, দেখেন তো চলে আসছি।
অবশ্যই নতুন বেবিকেও আপনারাও দেখতে পারবেন, আমার ভিডিওতে না হয় অন্য কারো না কারো ভিডিওতে দেখতে পারবেন অবশ্যই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন অবশ্যই অবশ্যই। আমি শুধু কমেন্টে বা সবাইকে রিপ্লাই দেবো, আর কীরকম ভিডিও দেখতে চান সেটা কমেন্ট করে জানাবেন অবশ্যই। কক্সবাজার যেহেতু আসি, প্রত্যেক দিন একটা না একটা ব্লগ দিব অবশ্যই। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য একটু বেশি বেশি দোয়া করবেন, শুধু এইটা বলার, আপনাদের দোয়া চাই, শুধু দোয়া, দোয়া, বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ যেন আমাদের দিকে একটু চোখ তুলে তাকায়। যাই হোক, আজ চলে আসলাম দেখেন। আর আমার জায়ের বাসা হচ্ছে হিমছড়ির পাশে, এই যে রিজু ব্রিজ আছে না, রিজু ব্রিজের একদম পাশে, রিজু ব্রিজের এই পাশে আর কি। রিজু ব্রিজ ওঠার একটু আগেই আমাদের জায়ের বাসা। তো আমরা এখন এই মুহূর্তে চলে যাচ্ছি কক্সবাজার। আজকে বৃহস্পতিবার, এই ভিডিওগুলা শেয়ার করলাম আপনাদের। তো ডাক্তারটাও পাই কিনা জানি না কালকে, কালকে তো শুক্রবার, তো শনিবারও থাকবে কিনা জানি না, অবশ্যই যোগাযোগ করে যেতে হবে। তো সবাই ভালো থাকবেন, এই ভিডিওতে শেয়ার করতেছি। কক্সবাজারের প্রাকৃতিক দৃশ্যগুলো কিন্তু অনেকটাই সুন্দর, কক্সবাজার সমুদ্র সৈকত। আর যারা যারা কক্সবাজারে আছেন সবাই কমেন্ট করবেন কারা কারা কক্সবাজারে আছেন, আর কে কোথায় থেকে আমার ভিডিওগুলো দেখেন সবাই কমেন্ট করবেন। আমি কিন্তু সবারই কমেন্টে রিপ্লাই দিই, বুঝছেন? সবার কমেন্টে রিপ্লাই দিই, অবশ্যই কমেন্ট করবেন। আর যাদের কমেন্ট যদি রিপ্লাই না দিই তাহলে বলে দিবেন, "কী রে, আমার কমেন্টে রিপ্লাই দিচ্ছেন না কেন এটা?" কিন্তু আমি তো কিন্তু সবাইকে কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। তো সবাই কমেন্ট করবেন বেশি বেশি, আর কে কীরকম ব্লগ দেখতে চান, রেসিপি দেখতে চান, কমেন্ট করবেন অবশ্যই। সবাইকে সব ধরনের ব্লগ ভিডিও এখন থেকে সব সময় দেওয়ার চেষ্টা করব। আর আপনারা যখন আমার পাশে থাকেন, আমাকে সাপোর্ট করেন, আমার খুব ইচ্ছে করে সব সময় আপনাদের সাথে থাকি, সব সময় আপনাদের সাথে সবটাই শেয়ার করি। আর সোশ্যাল মিডিয়াতে তো সব কিছু শেয়ার করা যায় না, ইচ্ছে করে মানে আমার মনের কতগুলা কষ্ট লুকিয়ে আছে সবটাই শেয়ার করতে, কিন্তু সোশ্যাল মিডিয়াতে সব কিছু শেয়ার করা যায় না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।